হ্যালো বন্ধুরা, Motivest for life YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ বৌদ্ধ সন্ন্যাসীর এই গল্পটির মাধ্যমে অনেক বড় একটি শিক্ষা অর্জন করতে পারবেন আর তার পাশাপাশি নিজেকে জানতে পারবেন। তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একদিন এক বৌদ্ধ সন্ন্যাসীর কাছে এক যুবক এসে বলে, গুরুদেব, আমরা নিজেকে চিনব কিভাবে, নিজেকে পুরোপুরিভাবে জানব কিভাবে? তখন বৌদ্ধ সন্ন্যাসী বললেন, তোমার এই প্রশ্নের উত্তর আমি একটি গল্পের মাধ্যমে দেব, তাই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শোনো। এই বলে বৌদ্ধ সন্ন্যাসী গল্প বলতে লাগলেন। একবার একটি গ্রামে একটি ভিখারি থাকতো। ওই ভিখারি সেই গ্রামে ঘুরে ঘুরে সকলের কাছ থেকে ভিক্ষা চেয়ে নিজের পেট ভরাতো। আর একদিন যখন ওই ভিখারি ভিক্ষা চাইতে যায়, তখন সে একটি ধনী ব্যবসায়ীকে দেখতে পায়। তখন ওই ভিখারি ভাবে, নিশ্চয়ই মানুষটি অনেক বেশি ধনী, আর আমি যদি ওনার কাছ থেকে ভিক্ষা চাই তাহলে আমাকে নিশ্চয়ই বেশি টাকা ভিক্ষা দেবে। এরপর ভিখারি ওই মানুষটার কাছে গিয়ে ভিক্ষা চায়। ভিখারিকে দেখে ওই মানুষটা বলে, তুমি কি সবসময় মানুষের কাছ থেকে চাও? কখনো তুমি কাউকে কিছু দিয়েছো? এটা শুনে ভিখারি বলে, আমি তো হলাম একটি ভিখারি, আমি মানুষের কাছ থেকে ভিক্ষা করেই নিজের জীবন চালাই। আমার এতটা ক্ষমতা কোথায় যে আমি কাউকে কিছু দিতে পারবো? এরপরে ওই ধনী ব্যবসায়ী বলে, যেহেতু তুমি কাউকে কোনো কিছু দিতে পারবে না, তাহলে তোমারও কারোর কাছ থেকে কোনো কিছু চাওয়ার অধিকার নেই। আমি হলাম একজন ব্যবসায়ী আর আমি লেনদেনে বিশ্বাস করি। যদি তোমার কাছে আমাকে দেওয়ার মতো কিছু থাকে তাহলে আমি তার পরিবর্তে তোমাকে কিছু দিতে পারি, আর যদি তুমি আমাকে কিছু দিতে না পারো তাহলে আমিও তোমাকে কিছু দিতে পারবো না। এরপরে ধনী ব্যবসায়ী সেখান থেকে চলে যায়। এদিকে ওই ভিখারি বসে বসে ওই ব্যবসায়ী বলা কথাটি ভাবতে থাকে। ভিখারি ভাবে যে আমি এতদিন পর্যন্ত ভিক্ষা করেছি, কিন্তু এমন কথা তো আমাকে আজ পর্যন্ত কেউ বলেনি। যদি ওই ব্যবসায়ী খারাপ কিছু তো বলেনি, সত্যিই তো আমি যদি কাউকে কোনো কিছু দিতে না পারি তাহলে আমি কি করে অন্য মানুষের কাছ থেকে চাইতে পারি? আর এরপর ভিখারিটি ভাবে, হয়তো এই কারণেই মানুষজন আমাকে বেশি টাকা দিতে চায় না, কারণ ওই ভিক্ষার পরিবর্তে আমি কোনো মানুষকে কোনো কিছু দিতে পারি না। এরপরে ভিখারি ভাবে, কিন্তু আমি তো একজন ভিখারি, আমি অন্য একটি মানুষকে কী দিতে পারি? আমার কাছে দেওয়ার মতো তো কিছুই নেই। কিন্তু এই কথাটা সত্যি, আমি কতদিন মানুষকে কোনো কিছু না দিয়েই মানুষের কাছ থেকে চাইতে থাকবো? আর সবশেষে ভিখারি সিদ্ধান্ত নেয় যে মানুষ তাকে ভিক্ষা দেবে, আজ থেকে তাকে তার পরিবর্তে কিছু না কিছু অবশ্যই দেবে। কিন্তু এখন ভিখারি ভাবতে থাকে যে সে নিজেই একটি ভিখারি, তাহলে ভিক্ষার পরিবর্তে সে অন্যদের কী দিতে পারে?
আর এই কথাটা চিন্তা করতে করতে দুদিন পার হয়ে যায়। আর এই দুদিন পর্যন্ত ভিখারি কোনো রকমের ভিক্ষা করেনি। আর ওই ভিখারি 2 দিন পর্যন্ত নিজের প্রশ্নের উত্তর খুঁজে পায়নি। আর তৃতীয় দিন যখন ওই ভিখারি ওই গ্রামে ভিক্ষা করতে যায়, তখন তিনি দেখে গ্রামের পাশেই একটি মাঠে কিছু ফুল ফুটে আছে। তখন ভিখারি ভাবে, আমি যদি ভিক্ষার পরিবর্তে মানুষকে একটা করে ফুল দেই তাহলে কেমন হবে? আর এরপরই ভিখারি সিদ্ধান্ত নেয় যে সে আজ থেকে ভিক্ষার পরিবর্তে একটি করে ফুল দেবে। ভিখারি কিছু ফুল সেখান থেকে ছিঁড়ে নেয় আর এরপরে সেই ফুল হাতে নিয়েই তিনি সেই গ্রামে ভিক্ষা করতে থাকেন। আর যখনই ভিখারিকে কেউ ভিক্ষা দিত, ওই ভিখারির সামনে মানুষটিকে একটি করে ফুল দিত। আর ওই ফুলটা মানুষ খুশি হয়েই নিজের কাছে রেখে দিত। এখন ভিখারি প্রতিদিন ফুল ছিঁড়ে নিয়ে আসতো আর যাদের কাছে থেকে সে ভিক্ষা চাইতো তাদের একটা করে ফুল দিত। আর কিছুদিনের মধ্যে ওই ভিখারি এটা দেখতে পায় যে এখন তাকে অনেক বেশি মানুষ ভিক্ষা দেওয়া শুরু করেছে। যতক্ষণ পর্যন্ত তার কাছে ফুল থাকতো ততক্ষণ পর্যন্ত মানুষ তাকে বেশি বেশি ভিক্ষা দিত, কিন্তু যখন ফুল শেষ হয়ে যেত তখন তাকে আর কেউ ভিক্ষা দিত না। আর এভাবেই প্রতিদিন চলতে থাকে। আর একদিন যখন ভিখারি ভিক্ষা করার জন্য আবার ওই গ্রামে যায়, তখনই তিনি দেখতে পায় সেই ব্যবসায়ী সেখান দিয়ে হেঁটে যাচ্ছে, যার কারণে সে আজ ভিক্ষার পরিবর্তে মানুষকে ফুল দেওয়া শুরু করেছে। এরপরে ওই ভিখারি দ্রুত সেই ব্যবসায়ীর কাছে গিয়ে পৌঁছায় আর ভিক্ষা চায়। তারপরে বলে, আজ আমার কাছে আপনাকে দেওয়ার মতো কিছু আছে, আপনি আমাকে ভিক্ষা দিন, তাহলে এর পরিবর্তে আমি আপনাকে কয়েকটা ফুল দেব। এরপরে ওই ব্যবসায়ী ভিখারিকে কিছু টাকা দেয় আর ভিখারি তখন কিছু ফুল ওই ব্যবসায়ীকে দিয়ে দেয়। আর ব্যবসায়ী ভিখারির এই ব্যবহারটা খুবই পছন্দ হয়। তখন ব্যবসায়ী বলে, আজ তো তুমিও আমার মতো একটি ব্যবসায়ী হয়ে গেছো। এটা বলার পরেই ফুল নিয়ে ওই ব্যবসায়ী সেখান থেকে চলে যায়। আর এইদিকে সেই ভিখারি ব্যবসায়ী বলা কথা আরও একবার চিন্তা করা শুরু করে। ওই ভিখারি ভাবে যে আমি কি করে ব্যবসায়ী হতে পারি। ওই ভিখারি বুঝতে পারে এখন সেও জীবনে সফল হতে পারবে, কারণ এখন সে সফলতার রাস্তাটা জেনে গেছে। এরপরে ভিখারি সেখানে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে জোরে চিৎকার করে বলে, আমি কোনো ভিখারি নই, আমি হলাম একটি ব্যবসায়ী। আমি ওই ধনী ব্যবসায়ীর মতো হতে পারি, আমি ধনী হতে পারি। আর যখন চিৎকার করে ভিখারিটা এই সমস্ত কথাগুলো বলছিল, তখন চারপাশের লোকজন ভিখারিকে দেখে ভাবে হয়তো সে পাগল হয়ে গেছে। আর পরের দিন থেকে ওই ভিখারিকে সেই গ্রামে আর দেখতে পাওয়া যায়নি। তার প্রায় 6 মাস পরে ওই গ্রামে দুজন ব্যবসায়ীকে একসাথে দেখা যায়। দুজনেই একে অপরের দিকে তাকায় এবং একে অপরের সঙ্গে হাত মেলায়। আর প্রথম ব্যক্তিটা বলে, আপনি কি আমাকে চিনতে পারলেন? দ্বিতীয় ব্যক্তিটি বলে যে না, আমি আপনাকে চিনতে পারিনি, আর আমার মনে হয় আমি আপনার সঙ্গে প্রথমবার দেখা করছি।
তখন প্রথম মানুষটি বলে যে না, মনে করে দেখার চেষ্টা করুন, আমরা প্রথমবার নয় বরং তৃতীয়বার দেখা করছি। এরপরে দ্বিতীয় ব্যক্তি বলে, আমার মনে পড়ছে না, আমরা এর আগে দুবার কখন দেখা করেছিলাম। তখন প্রথম ব্যক্তিটি একটু হাসে আর বলে, আমাদের এর আগে দুবার এই গ্রামে দেখা হয়েছে। আমি হলাম সেই ভিখারি যাকে আপনি প্রথম সাক্ষাতে বলেছিলেন যে আমাকে জীবনে কি করতে হবে, আর দ্বিতীয়বার যখন দেখা হয়েছিল তখন আপনি আমাকে বলেছিলেন যে আমি আসলে কে। এরপরে দ্বিতীয় ব্যক্তিটি হাসে আর অবাক হয়ে বলে, আমার মনে পড়েছে, তুমি কি সেই ভিখারি যাকে আমি একবার ভিক্ষা দিতে মানা করে দিয়েছিলাম, আর দ্বিতীয়বার আমি তোমার কাছ থেকে কিছু ফুল কিনে নিয়েছিলাম? কিন্তু আজ তুমি এই স্যুটবুট পরে কোথায় যাচ্ছ, আর আজকাল তুমি কি করছো? তখন এই প্রথম ব্যক্তিটি বলে, হ্যাঁ, আমি হলাম সেই ভিখারি, কিন্তু আজ আমি ফুলের অনেক বড় একটি ব্যবসায়ী, আর এই ব্যবসার কারণে আমি অন্য শহরে যাচ্ছি। এরপরে প্রথম ব্যক্তি কিছুক্ষণ চুপ থাকার পরে বলে, আপনি আমাকে প্রথম সাক্ষাতে সেই কথাটা বলেছিলেন যেটাই প্রকৃতির নিয়ম, আর এই প্রকৃতির নিয়ম অনুযায়ী আমরা তখনই কোনো কিছু পাবো যখন আমরা কোনো কিছু দেব, আর এই নিয়মটা বাস্তবে কাজ করে, আর আমি এটা খুব ভালোভাবে অনুভব করি। কিন্তু তারপরেও আমি সবসময় নিজেকে ভিখারি মনে করতাম, আর এর বাইরে আমি কখনোই কোনো কিছু চিন্তা করিনি। আর দ্বিতীয়বার যখন আপনার সঙ্গে আমার দেখা হয়, তখন যখন আপনি আমাকে বলেছিলেন আমি একটি ব্যবসায়ী হয়ে গেছি, তখন আমি এটা বুঝে নিয়েছিলাম যে মানুষ আমাকে এত বেশি ভিক্ষা কেন দিচ্ছে, কারণ তারা আমাকে ভিক্ষা দিচ্ছিল না, বরং তারা ওই ফুলের মূল্য দিচ্ছিল। প্রতিটা মানুষ আমার ফুল কিনে নিচ্ছিল। আমি মানুষের চোখে একটি ছোট ব্যবসাদার ছিলাম, কিন্তু নিজের চোখে আমি একটা ভিখারি। আর আপনার বলার পর আমি বুঝতে পারি যে আমি একটি ছোট ব্যাপারী। আমি ফুল দেওয়ার কারণে যে টাকা রোজগার করেছিলাম সেই টাকা দিয়ে আমি অনেক ফুল কিনে নিই আর ফুলের ব্যবসা শুরু করে দিই। এখানকার মানুষজনের ফুল অনেক বেশি পছন্দ, আর তাদের এই পছন্দই আমাকে আজ ফুলের অনেক বড় একটি ব্যবসায়ী তৈরি করে দিয়েছে। এই দুটো ব্যবসায়ী এখন অনেক খুশি ছিল, আর তারপর তারা যে যার মতো সেখান থেকে চলে গেল। তারপর বৌদ্ধ শুনে সেই যুবকটিকে উদ্দেশ্য করে বলল, এই ছোট্ট গল্প থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। গল্পে প্রথম যে ব্যবসায়ীটা ছিল উনি লেনদেনটা খুব ভালোভাবেই জানতেন। পৃথিবীর যত বড় বড় ব্যবসায়ী আছে তারা প্রত্যেকে লেনদেনটা ব্যবহার করে, আর এর ফলেই তারা আজ এত বড় ব্যবসায়ী হতে পেরেছে। আর এই নিয়মটা ভিখারিকে শেখায়। ভিখারি এই নিয়মটাকে নিজের জীবনে প্রয়োগ করে, আর তার পরিণামটা তার জীবনে খুব দ্রুতই দেখতে পাওয়া যায়। ওই ভিখারি বুঝে গিয়েছিল যে তাকে কি করতে হবে, কিন্তু নিজের ছোট চিন্তার কারণে সে নিজেকে ভিখারি মনে করছিল। সে নিজেকে চিনতে পারেনি, সে নিজে আত্মসম্মানটাকে বুঝতে পারেনি, যার কারণে সে তার চিন্তাটাকে পরিবর্তন করতে পারেনি। যদি তুমি তোমার চিন্তাকে পরিবর্তন করে নাও, তাহলে তুমি যে কোনো কিছুই অর্জন করতে পারো। যদি আমরা নিজেকে ছোট মনে করতে থাকি, তাহলে আমরা ছোট হয়ে থেকে যাব। জীবনে বড় হবার জন্য আমাদের চিন্তাকে পরিবর্তন করতে হবে।
আমাদের নিজের সম্পর্কে বড় কিছু চিন্তা করতে হবে, তারপরে আমরা জীবনে বড় হতে পারবো। গল্পে যে ভিখারি, সে নিজেকে ভিখারি মনে করত আর সে ভিখারি হয়েছিল। কিন্তু যখনই ভিখারি জানতে পারে যে সে আসলে একটি ব্যবসায়ী, তখন সে তার চিন্তাকে পরিবর্তন করে আর এই কারণেই তার জীবনটাও পরিবর্তন হয়ে যায়। তাই তুমি তোমার সম্পর্কে চিন্তা পরিবর্তন করো, তাহলে একদিন তোমার জীবনও পরিবর্তন হয়ে যাবে। বৌদ্ধ সন্ন্যাসী এই সকল কথা শুনে সেই যুবক বৌদ্ধ সন্ন্যাসীকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে গেলেন। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসবো আগামীকাল নতুন একটি গল্প নিয়ে।